আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি গিয়েছিলাম বনানী বিদ্যানিকেতন স্কুল অ্যান্ড কলেজে, যেখানে আমি দীর্ঘ বারো বছর অধ্যয়ন করেছি। বারো বছর চারটিখানি কথা না। এখানে জড়িয়ে আছে আমার অনেক অনেক স্মৃতি, আমার খুব সুন্দর কাটানো শৈশব। স্কুল জীবন, এই ছোট্ট শব্দটির সাথে জড়িয়ে আছে এক অদ্ভুত আবেগ, তাই না? আমাদের জীবনের সব থেকে নির্ভেজাল, আনন্দময় আর নির্মল সময়গুলো কিন্তু কাটে আমাদের স্কুলের এই চার দেয়ালের ভিতরে। কি অদ্ভুত লাগে, তাই না? একটা সময় যেয়ে এই সময়গুলোকে আমরা স্মরণ করি, আমরা এই সময়গুলোকে ভেবে ইমোশনাল হয়ে যাই, যেমনটি ঠিক আজকে আমি হয়ে গিয়েছিলাম। দীর্ঘ কয়েক বছর পর আমি আজকে আমার স্কুলে গিয়েছিলাম। সময়ের ব্যবধানে আমরা সবাই ছড়িয়ে গিয়েছি, কিন্তু স্কুলের স্মৃতি সবার মনে থাকবে, সারা জীবন রয়ে যাবে। কখনো একটা ক্লাসরুম দেখে, কখনো স্কুল ড্রেস পরা কোনো বাচ্চাকে দেখে মনে পড়ে যায় আমাদের সেই সোনালি দিনগুলো।